বন্ধুরা, আমি আবার একটি ভিডিও নিয়ে আপনার সামনে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যারা প্রচুর বিপদ বা বাধার মধ্যে আছেন তারা কি করলে এই বাধা বিপদ থেকে মুক্তি পাবে। দেখুন, প্রতিটি মানুষ কিছু না কিছু বাধার মধ্যে থাকে। কোনো কাজ সহজে হয় না, কোনো কিছু করতে গেলে অনেক বাধার পর সেই কাজ সফল হয়। তো তারা কি করলে এই বাধা বিপত্তি থেকে মুক্তি পাবে? দেখুন, বেশি কিছু করার দরকার নেই। আপনাদেরকে রোজ স্নান সেরে একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি 11 বার পাঠ করতে হবে। যদি কারো পক্ষে 11 বার না সম্ভব হয় তাহলে সে 3 বারও পাঠ করতে পারেন। অন্তত কমপক্ষে 3 বার প্রতিদিন এই মন্ত্রটি স্নান সেরে পাঠ করবেন। মন্ত্রটি কোনো দুর্গা দেবীর ফটোর সামনে বা কালী দেবীর ফটোর সামনে আপনারা পাঠ করবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। যদি বাড়িতে দুর্গা বা মা কালীর ফটো না থাকে তাহলে কিন্তু আপনারা ঠাকুর ঘরে যেখানে আমরা পুজো করেন, পুজোস্থলে, সেখানে দাঁড়িয়ে প্রণাম করলেও হবে। মন্ত্রটি হলো ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনুধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি না সংশয়। এটি একটি সিদ্ধ মন্ত্র। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন স্নান করে কমপক্ষে 11 বার পাঠ করুন। দেখবেন কিছুদিন যেতেই আপনার যে কাজগুলো হওয়ার নয় সেগুলোও কিন্তু হয়ে যাচ্ছে। যে সমস্ত বাধা বিপত্তি আপনার সামনে আসতো সেগুলো অনেকাংশে দূরীভূত হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।